দ্রুতগতিতে ছুটছে অটোরিকশা, পেছনে প্রাইভেট কার আর মোটরসাইকেলে ধাওয়া দিয়ে গাড়িটিকে ধরার চেষ্টা করছে কিছু মানুষ। এটা কোনো সিনেমার শুটিংয়ের দৃশ্য নয়, বাস্তবে শ্বাসরুদ্ধকর এই ঘটনা বুধবার গভীর রাতে চট্টগ্রাম নগরীর রাস্তায়। ছিনতাইকারী ধরতে কয়েকজনের দুঃসাহসিক অভিযান যাচ্ছে দুর্বৃত্তরা। দেখেই দ্রুত তারা তাদের প্রাইভেট কারটি নিয়ে রাস্তায় নামেন।
ওয়াসার মোড়ে। তো আমি গাড়ি স্টিয়ারিংয়ে বসা, আমার গাড়ি স্টার্টে ছিল। ওই সময় দেখি আমার ডান পাশ থেকে একটা সিএনজির পেছনে বেশ কিছু লোক দৌড়াচ্ছে। একজন আমি লোককে দেখলাম সে গাড়ির সাথে ঝুলে আছে পেছন দিকে। ওই দৃশ্যটা দেখে আমার খুব মানে অবাক লাগলো যে একটা মানুষ নিজের কোনো কিছু নিশ্চয় নিয়ে যাচ্ছে। তখন আমি আর দেরি না করে, যেহেতু আমার গাড়ি স্টার্টে ছিল, আমি তাকে চেস করা শুরু করলাম। এবং আমার দেখা দেখি আমার পেছনে একজন বাইক, উপায় নেই, আমি তার নাম্বারটা আইডেন্টিফাই করতে পারলে হয়তো আমি সরে যেতাম। একটা পর্যায়ে গিয়ে সে আমার গাড়িকেও হিট করার চেষ্টা করছে বিভিন্নভাবে। তো আমি একটা ডিটারমাইন হয়ে গেছে যে না থাক, আমি এটা শেষটা দেখব, এই চিন্তা করে আমি তার পিছনে লেগেছিলাম। এবং এন্ড অফ the day সে বাইজিতের যে রাস্তাটা আপনার ভালিকা উলেন মিলের দিকে আসলো, তখন ফজরের আজান দেয়নি, ওই অবস্থায় সে ওই গলি দিয়ে ঢুকাই দিল গাড়িটা। তখন সামনের রাস্তাটা সরু থাকার কারণে তার গাড়িটা ড্রেনে পড়ে যায়।
অনেকটা ফাঁকা রাস্তায় দ্রুতগামী অটোরিকশাটিকে আটকানোই যেন কঠিন। প্রায় মিনিট বিশেকের রুদ্ধশ্বাস ধাওয়ার পর অবশেষে গাড়িটি ঢুকে পড়ে চার কিলোমিটার দূরে বায়েজিতের রুবি গেট ভালিকা মিল গলিতে। এক পর্যায়ে অটোরিকশা থেকে দ্রুত নেমে পালিয়ে যায় দুর্বৃত্তরা, তবে ধরা পড়ে চালক।
আমি আমার একজনকে আমরা অন্ধকারের মধ্যে ধরলাম যে কে, তখন সে বলল যে ভাই আমি গাড়ির ড্রাইভার। তো আমার কাছে অবাক লাগলো যে এটা হচ্ছে চট্টগ্রাম গাড়ি, সে ঘটনা ঘটাচ্ছে মেট্রোপলিটন এলাকায়। মেট্রো এলাকার গাড়িগুলোর দুই পাশে সাধারণত গ্রিল লাগানো থাকে এই এই সেফটি মেজারের জন্য, কারণ এরা টানা কাজগুলো করে। এখন রাউজানের একটা গাড়ি এসে আমার মেট্রো এলাকায় ঢুকে গেল, ঢুকে সে কয়টা কাজ করছে জানি না, হয়তো আজকে আমি সামনে পড়ে যাওয়াতে হয়তো আমি সাহস করে আগায় গেছি। রাত্রেবেলায় আমি অবাক লাগলো, আমি ওয়াসার মোড় থেকে বাইজিদ পর্যন্ত আসছি, রাস্তায় আমি কোনো পুলিশের টহল।